Siddique, RI police line, Habiganj sir. Sir আসলে স্যার আমি স্যার গুছাইয়া কথা বলতে পারি না স্যার। আমি কি বলবো স্যার, আমার যে স্যার ভাষা বলার মতো কিছু নাই স্যার। আপনার মতো স্যার একজন ভালো মানুষ স্যার। স্যার এই আমার এই চাকরি 40 বছর জীবনে স্যার আমি পাইনি স্যার। আপনি স্যার অত্যন্ত ভালো মানুষ স্যার। স্যার আমি আসলে কি বলবো যে আমার ভাষা মুখের ভাষা নাই স্যার। আপনি স্যার অত্যন্ত ভালো মানুষ, আপনার মতো স্যার এরকম ভালো মানুষ স্যার আমি আমার চাকরি জীবনে পাইনি স্যার। আমি স্যার এই police লাইনের, হবিগঞ্জ police লাইনের ফোর্সের পক্ষ থেকে স্যার আমি স্যার যদি আপনার কাছে স্যার কোনো ভুল ত্রুটি করে থাকি স্যার, এবং স্যার জেলা পুলিশের পক্ষ থেকে স্যার আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী স্যার। আপনি স্যার নিজ গুণে ক্ষমা করে দেবেন স্যার। আসলে স্যার আমি কথা বলতে পারি না স্যার, গুছাই স্যার কোনো কথা বলতে পারি না স্যার। আপনি স্যার অত্যন্ত ভালো মানুষ, এটা স্যার নিঃসন্দেহে স্যার এটা বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।